মানে আমাকে ডাস্টবিনে রেখেছে স্টেট বিজেপি। আমি তো জনতা কন্ট্রোল করি না, জনতা আমাকে কন্ট্রোল করে।
বিজেপি আমাকে ডাস্টবিন করে রেখেছে। লোকসভা নির্বাচনের আগেই উত্তরবঙ্গের পদ্ম শিবিরে খাড়া হয়ে ঝুলছে রাজ্যসভার সাংসদ তথা গ্রেটার coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের সভাপতি অনন্ত মহারাজের এই বিস্ফোরক মন্তব্য। প্রার্থী ঘোষণার পরই বেঁকে বসলেন তিনি। বিজেপি তাকে ডাস্টবিন করে রেখেছে বলে বিস্ফোরক মন্তব্য অনন্ত মহারাজের। এদিন বাগডোগরা হয়ে দিল্লি যাওয়ার পথে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন অনন্ত মহারাজ। পাশাপাশি রাজ্যসভার সাংসদ পদ ছেড়ে দেওয়ারও হুঁশিয়ারি দিলেন। আসন্ন লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই প্রথম দফায় রাজ্যের 20টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। কোচবিহারে এবারও ফের প্রার্থী করা হয়েছে নিশীথ প্রামাণিককে। নিশীথ প্রামাণিককে প্রার্থী ঘোষণার পরই ক্ষোভে ফেটে পড়েন অনন্ত মহারাজের অনুগামীরা। সোশ্যাল মিডিয়ায় বিজেপি বিরোধী মন্তব্য শুরু করে দিয়েছেন তারা। লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে ভালো ফল করে বিজেপি, এবারও সেই আশায় আশাবাদী বিজেপি। তবে অনন্ত মহারাজের অনুগামী ও খোদ অনন্ত মহারাজের মন্তব্যে শোরগোল পড়ে গিয়েছে গোটা উত্তরবঙ্গে। অনন্ত মহারাজ এদিন আরও জানান, উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চল বলে ঘোষণা করার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা সম্ভব নয় বলে স্বরাষ্ট্রমন্ত্রী ফোন করে তাকে জানিয়েছেন। তিনি এদিন বঞ্চনার অভিযোগ তুলে সরব হন। তার অভিযোগ, রাজ্য বিজেপি তার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না, কার্যত তাকে ডাস্টবিনে পরিণত করে রেখেছে। যদিও তিনি বলেন, জনতাকে আমি নিয়ন্ত্রণ করি না, জনতাই আমাকে নিয়ন্ত্রণ করে। তারা আমাকে সাংসদ হওয়ার অনুমতি দিয়েছিল, আমি তাতে সম্মত হয়েছিলাম। স্বরাষ্ট্রমন্ত্রীর কথা আমি জনতাকে জানাবো, তা শুনে জনতা যদি আমাকে সাংসদ পদ ছেড়ে দিতে বলে আমি ছেড়ে দেব। বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ মুখ খোলায় উত্তরবঙ্গের রাজবংশী ভোট ব্যাংকে তার প্রভাব পড়বে কিনা, পড়লেও তা কতটা, সেটাই এখন দেখার বিষয়।
না, আপনি প্রার্থী খুশি বলে কথা না, গভর্নমেন্ট বিজেপি সরকার যেটা করবে, হ্যাঁ, পার্টি যেটা করবে সেটা তো নিজের ইয়া মতোই করবে। তো ওনারা ঘোষণা করেছে, হ্যাঁ, তা আমি যেহেতু বিজেপির ক্যান্ডিডেট, হ্যাঁ, তা আমি অবশ্যই খুশি। বিজেপির ভূমিকা নিয়ে আমি কিছু বলতে পারবো না। বিজেপি যা করছে ভালো করছে, ওনার ভালোর জন্য করছে। হ্যাঁ, আমরা অপেক্ষা করব যে ভালো হোক। আমি এটা বুঝি জনতা জনার্দন, জনতা যা বলছে আমি সেই জনতার কথাই বলছি। এখন আমি তো জনতা কন্ট্রোল করি না, জনতা আমাকে কন্ট্রোল করে। জনতা এখানকার মানুষ, মানে যারা ক্ষত্রিয় বা এখানকার উত্তরবঙ্গের মানুষ যারা আছে, তারা আমাকে বলেছে এই আমার রাজ্যসভার সদস্য হওয়ার জন্য।
বিজেপি বলেছে, মানে আমি সেই প্রস্তাবটা জনগণকে বলেছি, হ্যাঁ, তো আমাকে বলছে গ্রহণ করার জন্য, গ্রহণ করেছি। এখন জনগণ যদি বলে যে না, তাহলে আমি পদত্যাগ করে দেব। না, বিজেপির সঙ্গে যোগাযোগ স্টেটের তো কোনো নেতা করতেছে না, না না কোনো যোগাযোগ, মানে আমাকে ডাস্টবিনে রেখেছে স্টেট বিজেপি।
ডাস্টবিনে রেখেছে?
হ্যাঁ, ডাস্টবিনে রেখে দিয়েছে।
আপনি সাংসদ?
হ্যাঁ, মানে এখনো পর্যন্ত কালকে আমাকে ভারতের গৃহমন্ত্রী ফোনে বলে দিয়েছে যে ইউটি হবে না। না, এখন আমি দাবি করি নাই ভাই, জনতা করেছে। তা এখানকার জনতার যেটা দাবি আছে সেটা দাবি নস্যাৎ করে দিয়েছে।
জনতা করেছে। তা আপনি কি?
আমার কিছু ভূমিকা নেই, আমি শুধু গভর্নমেন্টকে বেটার গভর্নমেন্ট চেয়েছি,
হুম হুম
এটা আমি কামনা করেছি সুন্দরভাবে। এখানে কতগুলা সিস্টেম আছিল যে অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি মেজরিটি হয়ে যেটা সরকার চলে, সেটাকে আমি কামনা করেছি। আর এখানকার লোক সবাই সক্রিয়ভাবে ভূমিকা নিয়েছে, আজ অ্যাবসলিউট মেজরিটিটা আছে। তা আমি মনে করি যে চলতে থাক, গরম চলতে থাক, কে কি দিবে কে কি পাবে সেটা আমি বলতে পারবো না।
না, সেটা
দেখুন, জনগণকে আমি কন্ট্রোল করি না, আমাকে জনগণ কন্ট্রোল করে। জনতা আমাকে বিশ্বাস করে, আর সেহেতু আমাকে সেই ফার্স্ট ফ্রন্টে নিয়ে আসছে। আর আমি জনতার কথাই বলি, যেগুলো হয়েছে আমি সেই সমস্ত কথা বলেছি। তা আমি এটা জানতাম না যে কারো হিতে কথা বললে বিপরীত হয়, আমার এটা জ্ঞান ছিল না।
আচ্ছা,
হ্যাঁ, এই ডিপ্লোম্যাটিক পলিসি সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, আমি এই কূটনীতি বুঝি না। আমি যেটা বেটার মাইন্ড গেটার দেন আমি সেটাই বুঝি। হ্যাঁ, তা গদিকে এর বেশি তো আমি বলতে পারবো না।
কিন্তু
এটা তো অ্যাট প্রেজেন্ট সমাপ্ত হয়ে গেছে। আমি এখন লোককে বলবো যে দিচ্ছে না এফটি, এখন জনতা করবে, আমি তো লড়াই করি না ভাই।
জনতা করবে, কিন্তু আপনার তো মুখে
হ্যাঁ, আমি কোনো আন্দোলন করেছি? আমি তো আন্দোলন করিনি, জনতাই করেছে। এখন আমি জনতা করেছে, সেই জনতার কথা এখানকার যারা মানুষ আছে, রাজবংশী ক্ষত্রিয় মানুষই আছে, তাদের কথাটাই আমি গভর্নমেন্টকে বলেছি। এখানকার যারা রিয়ালিটি ইতিহাস যেটা আছে সেই কথাই আমি বলেছি। আর সেই কথা বলাতে আমি দেখলাম যে অপরাধী হয়ে গেছে আমি। হ্যাঁ, সেই জন্য ভাবছি যদি আমি অপরাধী হয়ে থাকি, আমি coochbehar মানুষের কথা মতো তো আমি রাজ্যসভা সদস্য হয়েছি। যদি বলে জনগণ যদি বলে, জনতা যদি বলে ছেড়ে দিব, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবো, আর 100% ছেড়ে দেবো।
ছেড়ে দিতে পারেন।
যদি বলে জনতা বলে যে ছেড়ে দাও, ছেড়ে দেবো।
না, এখন পর্যন্ত জনতা বলেনি, জানেনি, কালকে বললো তো বলে দেবো যে এরম এরম বলছে। আর ভূমিকার কি সবাই জানেন, আপনারা মিডিয়া থেকে আমরা সবাই জানেন। হ্যাঁ, তা আমরা বুঝলাম যে <clears throat> আমরা বুঝতে পারছি না আমরা কি গভর্নমেন্টকে ভালো করেছি, গভর্নমেন্টের মঙ্গল কামনা করেছি না অমঙ্গল কামনা করেছি, আমি বুঝতেই পারছি না। তো গতিকে ভাই আমার তো এটা শক্তি নেই, এখন জনতা বুঝবে।